সাত নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রে রেকর্ড সৃষ্টি করবে ভারতীয় জনতা পার্টি। মঙ্গলবার বাড়ি বাড়ি ঝড়ো প্রচার চালিয়ে যাওয়ার সময় এই প্রত্যাশা ব্যক্ত করলেন উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং সাত রামনগর বিধানসভা কেন্দ্রের নির্বাচনী প্রচারে একরকম ঝড় তুলেছে ভারতীয় জনতা পার্টি। ইতিমধ্যে কেন্দ্রীয় গৃহমন্ত্রী বিজেপির হয়ে নির্বাচনী জনসভা করে গেছেন। আগামীকাল অন্তিম লগ্নের প্রচারে ঝড় তুলতে Agartala স্বামী বিবেকানন্দ ময়দানে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি। রামনগর বিধানসভার উপনির্বাচন নিয়ে ইতিমধ্যে কয়েক প্রস্ত প্রচার কার্য সম্পন্ন করেছে বিজেপি দল। মঙ্গলবার ফের বাড়ি বাড়ি প্রচারে বেরিয়ে গণদেবতাদের কাছে ভোট চাইলেন উপনির্বাচনে বিজেপি দলের সর্বজন প্রিয় প্রার্থী দীপক মজুমদার। কার্যকর্তা ও এলাকার কর্পোরেটরদের নিয়ে প্রচার করে রামনগরে উন্নয়নে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য গণদেবতাদের কাছে আহ্বান করেন তিনি। প্রচারে বেরিয়ে রামনগরবাসীর ব্যাপক সাড়া পাচ্ছেন। যেহেতু মেয়র থাকার সুবাদে দুই বছর জনগণের পাশে ছিলেন এবং এলাকা সম্পর্কে ওনার বাড়তি অভিজ্ঞতা রয়েছে, রাজনীতি জীবনেও কোনো দাগ নেই, তাই প্রচারে প্রথম দিন থেকেই আজ অবধি রামনগরবাসী ব্যাপক সাড়া দিচ্ছেন বলে এদিন উল্লেখ করেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। সেই সাথে তিনি বলেন, এলাকার প্রত্যেক জনগণ বিজেপি সরকারের কাজকর্ম সন্তুষ্টি ব্যক্ত করছেন, তাই এবারের উপনির্বাচনে রামনগর কেন্দ্রে বিজেপি প্রার্থীর রেকর্ড সৃষ্টি করবে বলে উল্লেখ করেন দীপকবাবু।
না, প্রচার প্রথম দিন থেকে আছে প্রায় শেষ অবধি। প্রতি বাড়িতেই ব্যাপক সাড়া পাচ্ছি। প্রত্যেকেই আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার সরকারের কাজকর্মের উপর সন্তুষ্ট প্রকাশ করেছেন এবং আমাকে আশীর্বাদ করেছেন। আমার প্রত্যাশা এবং বিশ্বাস রামনগর এবার একটা রেকর্ড হবে এই ভোটের।